নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব এই মুহূর্তে আপনার জন্য কোনটা জেনে নেওয়া সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। দেখে নেওয়া যাক। আচ্ছা, আমি দেখছি অনেকেই কিন্তু ফিনান্সিয়ালি যারা স্ট্রাগল করছেন বা ফিনান্সিয়ালি যারা প্রবলেমের মধ্যে রয়েছেন, মানিটারি সমস্যা রয়েছে, তাদের কিন্তু নতুন করে রোজগারের রাস্তা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন করে কিছু শুরু করতে চাইছেন বা পার্ট টাইম কিছু শুরু করতে চাইছেন বা একটু এক্সট্রা ইনকামের জন্য কিছু করতে চাইছেন, তারা কিন্তু চেষ্টা করতে পারেন। নতুন অর্থ আসার, নতুন রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেই সম্ভাবনাটা কি হচ্ছে, সেই সম্ভাবনাটা কিন্তু যত দিন যাবে তত কিন্তু ক্লোজ হবে, তত কিন্তু কাছাকাছি আসবে, সেটা কিন্তু দেখছি। তো যারা জবের জন্য ট্রাই করছে, বিজনেসের নতুন কিছু করতে চাইছেন বা নতুন করে বিজনেস স্টার্ট করতে চাইছেন বা রোজগারের কোনো রাস্তা খুঁজছেন, যে কোনো মানুষ, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। আপনারা কিন্তু সেই সময়টা, এই যে সময়টা, এই সময়টা কিন্তু ভালো, আপনারা চেষ্টা করতে থাকুন, হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর হচ্ছে দ্য হ্যাংম্যান, আমি দেখছি অনেকেরই কিন্তু নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা খুব দরকার। মনে করুন আপনি একটা সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যাটা কিছুতেই কোনোভাবেই আপনি সলিউশন পাচ্ছেন না, কীভাবে মেটাবেন বুঝতে পারছেন না। আপনার কিন্তু দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আপনার জায়গায় অন্য একটা মানুষ থাকলে বা একটা থার্ড পার্সন থাকলে সে কীভাবে ভাবনা চিন্তা করতো, বা যেভাবে ভাবছেন সেটা একটু উল্টে দিন, অন্যরকমভাবে ভাবনা চিন্তা করে দেখুন, অন্য মানুষের পার্সপেক্টিভ থেকে ভাবনা চিন্তা করে দেখুন, আপনি কিন্তু সলিউশন পেয়ে যাবেন বা আপনি কিন্তু অ্যান্সার, মানে আপনার সমস্যার যে সমাধান সেটা কিন্তু পেয়ে যাবেন। যদি প্রয়োজন হয় অন্য কারোর থেকে পরামর্শ নিন। অন্য কোনো মানুষ আপনার জায়গায় থাকলে সেই সমস্যাটা যদি তার হতো, সে কী ধরনের ভাবনা চিন্তা করতো, কীভাবে সে সলিউশন বার করতো, সেটা তার থেকে যদি কাছের কোনো মানুষ থাকে তার থেকে জানুন, আপনার জন্য কিন্তু সেটা ভালো হবে। আর হচ্ছে কি থ্রি অফ কাপস। তো থ্রি অফ কাপস হচ্ছে এমন একটা কার্ড যেটা বোঝায় যে আপনি অন্য আশেপাশে যে মানুষ রয়েছে আপনার, তাদের থেকে কিন্তু আপনি সাহায্য পাবেন। যেটা আমি বলছিলাম যে আপনি নিজের কোনো একটা সমস্যায় রয়েছে, সেখান থেকে বেরোতে পারছেন না, যে কোনো সমস্যা হতে পারে। আপনার আশেপাশে যারা রয়েছে, যে মানুষগুলোকে আপনি বিশ্বাস করেন, ভরসা করেন বা যে মানুষগুলোকে আপনি বলতে পারবেন আপনার সমস্যার কথা, সেই রকম কোনো মানুষের থেকে সাহায্য নিন। সেই মানুষগুলো কিন্তু আপনাকে সাহায্য করবেন এবং তার ফলে তারা যে অ্যাডভাইস দেবে বা তারা যে ধরনের কথাবার্তা আপনাকে বলবে, সলিউশন দেবে, সেটার মাধ্যমে কিন্তু আপনার এই যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব ভালোভাবে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা হয়তো আপনার মাথায় আসেনি, আপনি ভাবতে পারছেনই না সেরকমভাবে, সেই সমস্যাটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর হচ্ছে নাইট অফ পেন্টিকলস। আমি দেখছি কোথাও না কোথাও অনেকের ক্ষেত্রে আবারও দেখছি যে মানিটারি সমস্যা, ঠিক আছে? মানিটারি সমস্যা অনেকের ক্ষেত্রে ইমোশনাল প্রবলেম আমি দেখছি, কাপসের এনার্জিও আছে। যদি এটা ইমোশন বা সম্পর্ক রিলেটেড হয় তাহলেও, এবং যদি এটা মানিটারি সমস্যা হয় তাহলেও আমি দেখছি আশেপাশে খোঁজখবর নিয়ে দেখুন যে সমস্ত মানুষকে বিশ্বাস করতে পারেন বা যাদের সাথে শেয়ার করা যায়, ক্লোজ যারা, তাদের থেকে হেল্প নিন। আপনার কিন্তু সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে। এবং আপনার সমস্যাটা মিটবে তখনই যখন আপনি অন্য কারোর থেকে সাহায্য নেবেন, সেটা কিন্তু আমি দেখছি। সেটা যে কোনো রকম সাহায্য হতে পারে। এই রিডিংটাকে ক্লেম করার জন্য Like, share, subscribe করতে হবে। Facebook দেখলে ফলো করতে হবে। Astrology, numerology, tarot reading, spell, healing এই 5টি সার্ভিস প্রোভাইড করা হয়। এটা general reading, সবার সাথে 100% মিলবে না। পার্সোনাল সিচুয়েশান অনুযায়ী ডিটেলসে রিডিং এবং সলিউশনের জন্য যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।